একদিকে বিয়ের গাউন পরে বিচ্ছেদের পর্দা খুললেন Sydney Sweeney, অন্যদিকে কোয়াচেলাতে ভাইরাল টিমোথি আর কাইলি। আর এদিকে Drishyam 3 নিয়ে শুরু হয়ে গেছে বলিউড বনাম মালায়ালামের দড়ি টানাটানি। প্রথমে শুরু করি বলিউড নিয়ে, আবারও ফিরছে সেই Drishyam 3, কিন্তু এবার বিপাকে Ajay Devgn। হ্যাঁ, ঠিকই শুনছেন, আসছে বহু প্রতীক্ষিত Drishyam 3 এবং এইবার কোনো গুজব নয়, Mohanlal নিজেই ঘোষণা দিয়েছেন। কিন্তু মুশকিল হলো এবার ছবিটি কেবল মালায়ালাম নয়, হিন্দিতেও মুক্তি পেতে পারে। মানে Mohanlal এর ছবির হিন্দি ভার্সন, তাহলে অজয় দেবগনের রিমেক ভার্সনের কি হবে? জিতু জোসেফের পরিচালনায় Drishyam 3 হতে যাচ্ছে দ্বিভাষিক, এক ছবিতেই মালায়ালাম প্লাস হিন্দি। এটাই যদি হয় তাহলে রিমেক বানানোর সুযোগ কোথায়? মনে আছে দৃশ্যম আর দৃশ্যম 2 রিমেকের সময় মূল মালায়ালাম ভার্সন হিন্দিতে আসেনি, আর সেই সুযোগেই অজয় সিনেমা ব্লকবাস্টার। কিন্তু এবার যদি Mohanlal এর আসল গল্পই সরাসরি হিন্দিতে চলে আসে, তাহলে অজয় দেবগনের Drishyam 3 নিয়ে দর্শক আর আগ্রহ দেখাবে তো? এদিকে পিঙ্ক ভিলা বলছে অজয়ও থেমে নেই, পরিচালক অভিষেক পাঠকের সঙ্গে স্ক্রিপ্ট ফাইনাল করে ফেলেছেন অজয়। মানে দুই ক্যাম্পে চলছে ফুল স্পিডে কাজ। এখন প্রশ্ন একটাই, প্রথমে আসবে কোনটা, Mohanlal এর অরিজিনাল Drishyam 3 নাকি অজয়ের রিমেক Drishyam 3? দর্শকের অপেক্ষায় কে আগে মারবে দাবা, কে আগে পৌঁছাবে থিয়েটারে। এবার হলিউড কোয়াচেলাতে আবারও ফিরে এলো টিমোথি শ্যালামেট আর সঙ্গে কাইলি জেনার। হ্যাঁ, ঠিকই শুনছেন, ফেস্টিভ্যাল গ্রাউন্ডে রোম্যান্স অন, দুজনেই ভাইবিং মুডে। কিন্তু তাতে যে রোম্যান্টিক স্পার্ক ছিল তা একেবারে আগুন। চার্লি XCX এর লাইভ শোতে ভিআইপি ব্যারিকেডের সামনে দাঁড়িয়ে কাইলির হাই জাম্প আর টিমির কুল বডি বাউন্স। টিমি পরেছে indie movie hero look, vintage T shirt, baggy pant, trucker hat আর সেই বিখ্যাত সানগ্লাস। আর Kylie all white cool girl statement, comfy অথচ কনফিডেন্ট। ফেস্টিভ্যালের মাঝে কিস, কাডল আর ফ্ল্যাটারিং স্মাইল, তাদের দেখে মনে হচ্ছিল ওরা নয়, প্রেমই যেন কোয়াচেলার হেডলাইনার। আর হ্যাঁ, ট্রাভিস স্কট যখন মঞ্চ কাঁপাচ্ছেন, মামা চিতা গাইতে গাইতে মেয়েকে বলছেন স্টর্মি let's rock, তখন বুঝে নিতে সময় লাগে না এটা কেবল ফেস্টিভ্যাল না, এটা হটেস্ট কাপলস ইন মোশন। সব শেষে Sydney Sweeney কি করলেন তাই শুনুন। বিয়েটা ভেঙে গেছে, কিন্তু ব্রাইডাল মোমেন্টকে বলবে সিডনি সুইনির মন ভাঙা। জোনাথন দাভিনোর সঙ্গে বহু প্রতীক্ষিত বিয়েটা যে আর হচ্ছে না সেটা এখন সবাই জানে। স্প্রিং 2025-এ ওদের বিয়ে হওয়ার কথা ছিল, প্ল্যানিং চলছিল পুরো দমে, কিন্তু শেষমেশ সম্পর্কে টানাপোড়েনে সব কিছু ক্যান্সেল করে দেন সিডনি। সে পারছিল না আর, খুব স্ট্রেস হচ্ছিল, জানিয়েছে এক ঘনিষ্ঠ সূত্র। অন্যদিকে জোনাথন চাইছিল আরও সময় কাটাতে, কিন্তু সিডনি তখন পুরো ফোকাস করে নিজের ক্যারিয়ারে। ঠিক সেই সময়ে ইউফোরিয়ার নতুন সিজনের শুটিং, আর সেখানে সিডনির লুক দেখে ভক্তদের চোখ ছানা বড়া। সাদা wedding gown, thigh high slit, strapless neckline, দীর্ঘ ট্রেন, মাথায় টুল ভেইল আর পায়ের নিচে হোয়াইট পাম্পস, চোখে মেকআপ হালকা, ঠোঁটে নুড টোন আর সেই স্বপ্নের মতন হাফ আপ হেয়ারস্টাইল। ব্রাইডাল গ্লোটা যেন তার প্রেমের গল্প নয়, বরং নিজের শক্তির প্রতিচ্ছবি। কে বলবে কিছুদিন আগেই তার হৃদয় ভেঙেছে? এই লুকে সিডনি যেন বলছে, আমি ভাঙিনি, আমি বদলে গেছি। এই প্রথম নয়, কয়েকদিন আগেই সিনেমা কনেও হাজির হয়েছিলেন ব্রাইডাল লুকেই। ওয়াইটার হোপটের স্প্রিং 2025 কালেকশন থেকে নেওয়া সেই করসেটেড সিল্ক গাউন আর লো ওয়েস্টেড স্কার্ট জাস্ট ফ্যাশন নাকি সাবেক বাগদত্তার উদ্দেশ্যে এক নীরব মেসেজ? হলিউডের গসিপ দুনিয়া বলছে এটা নিছক চরিত্র নয়, এটা এক্সের জন্য স্টেটমেন্ট। Sydney Sweeney এখন কাজ, ফ্যাশন আর কনফিডেন্সের চূড়ায়। ব্রাইড হয়েও আর বিয়ের খাঁচায় নয়, নিজের মঞ্চেই নিজের মতোই ঝলমল করছেন তিনি।